তিন চারশো গাড়ি নিয়ে নির্বাচনের জায়গায় এই এদের অর্থ সংকলন, সোনারগাঁও হোটেলে, ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ইফতারি, এসব টাকা কোথা থেকে আসে? গণসংযোগ যে কেউ করতে পারে, তারাও করতে পারে। অন্যান্য গণ অভ্যুত্থানের চরিত্র হচ্ছে তারা স্বৈরতন্ত্রের পতন ঘটাইছে, কিন্তু ক্ষমতা লোভী হয় নাই। রাজনৈতিক দল তো গঠন করেই না। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পরে কোনো রাজনৈতিক দল গঠন হয় নাই, হলেও তারা আজকের মতো এত উচ্চাকাঙ্ক্ষী হয় নাই। অধিকাংশ শিক্ষার্থী এই আন্দোলনের সহযোগী। তো শিক্ষার্থীদের কাজ হচ্ছে শিক্ষাঙ্গনে ফিরে যাওয়া, পার্লামেন্টে যাওয়া না। তারপরও তারা যদি মনে করে ডক্টর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে যে শিক্ষার্থীরা শিক্ষাঙ্গন ছেড়ে দিয়ে রাজনীতি করবে, তাহলে এদেশের শিক্ষা ব্যবস্থা বলে কিছু থাকবে না। ডক্টর ইউনূসের এই কথা এবং সিদ্ধান্ত আমাদের জাতি হিসাবে ডক্টর ইউনূসই একমাত্র ডক্টর থাকবে, আর কেউ থাকবে না। শিক্ষাঙ্গন ধ্বংস হয়ে যাবে। সেই জন্য শিক্ষাঙ্গন তো বেরিয়ে এসে রাজনীতি করবে, এটা আশ্চর্য কিছু না, তারা করতেই পারে এবং মানুষের কাছে যেতেই পারে। কিন্তু তারা যে ইতিমধ্যে দুর্নামের অধিকারী হয়েছে, তিন চারশো গাড়ি নিয়ে নির্বাচনের জায়গায় এই এদের অর্থ সংকলন, সোনারগাঁও হোটেলে, ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ইফতারি, এসব টাকা কোথা থেকে আসে? এবং তারা বলছে যাদের কাছ থেকে টাকা নিছে তাদের নাম বললে তাদের নাকি বিপদ হবে। তাহলে কি বিপজ্জনক কারোর কাছ থেকে টাকা নিচ্ছে কিনা সেটা তারা খোলসা করেনি। তো ধোঁয়াটেচ্ছন্ন এবং আহ অদৃশ্য শক্তির টাকা নেওয়া, তো এদেশে দুদকে মামলা হতে পারে। রাজনীতির স্বচ্ছতা থাকতে হবে। তো আমি বয়স পঁচিশ বছরে যদি আমি স্বচ্ছতা এড়িয়ে যাই, এটা তো দুঃখজনক।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বাংলাদেশে যে গণঅভ্যুত্থান চব্বিশে হয়েছে, সেটা স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে বিদায় করে। স্বৈরাচার এবং ফ্যাসিবাদ বিদায় মানে গণতন্ত্রের প্রত্যাশায়। গণতন্ত্র মানেই তার উত্তরণ ঘটানো, সেটা নির্বাচন। আমি যখন নির্বাচনকে যে কোনো ওসিলায় যে কোনো ভাবে প্রতিহত করতে চাব, তখন আমি স্বৈরতন্ত্রের পক্ষ অবলম্বনকারী হিসাবে চিহ্নিত হব। নির্বাচন, গণতন্ত্র উত্তরণ, এটার কোনো বিকল্প নাই। তো বিকল্প যখন নাই, তখন নির্বাচনকে যদি আমি প্রতিহত কথা বলি, তো সরাসরি সে ফ্যাসিবাদের সমর্থক সহযোগী হিসাবে চিহ্নিত হবে। তো ফ্যাসিবাদকে আমরা অলরেডি মানে পরাজিত করেছি, স্বৈরতন্ত্রকে বিদায় করেছি। তো তাদের যদি ছিটে ফোঁটা থাকে, তো সেটাও আমরা প্রতিহত করব এবং ভাগাড়ে ফেলে দিব। এদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, এদেশের মানুষ গণতন্ত্রের জন্য একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে। গণতন্ত্রের জন্য তিপ্পান্ন বছরে চব্বিশের প্রথম রক্ত দেয়নি, বারবার রক্ত দিয়েছে। বিএনপির ষোলো বছর আন্দোলন করে ষাট লক্ষ আসামি, অসংখ্য, দুই হাজার গুম, এগুলো আজকে যারা গণতন্ত্র প্রতিহত করার কথা বলছে, নির্বাচন প্রতিহত করার কথা বলছে, তারা তখন আট ন বছরের শিশু ছিল। সেই শিশুদের কত আমলে নেওয়া ঠিক হবে? আসলে এই সরকার এসেছে গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য। তিরিশ দিনের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কথা। তো দুইটা তিরিশ নব্বই দিন সরি নব্বই দিনের মধ্যে একটি সরকার না থাকলে আরেকটি সরকারের জন্য নির্বাচন হবে। সেই নব্বই দিন দুইটা পার হয়ে গেছে। সেই হিসাবে এই সরকার এমনিতেই নির্বাচন করতে ব্যর্থ হয়েছে এর কথা বলা যায়। তবে একটা পরিস্থিতিগত কারণে এই সরকার এসেছে, যারা নব্বই সালেও আসছিল। সেহেতু এটি প্রথম সরকার না গণঅভ্যুত্থানের পর, এর আগেও গণঅভ্যুত্থানের পরে সরকার আসছে এবং তারা দায়িত্ব পালন করছে, এরা দায়িত্ব পালন করছে। তো কে সফল কে ব্যর্থ নব্বই দিকে নব্বই গণঅভ্যুত্থানের পরে তাকালে এটা বিশ্লেষণ আসবে। সেই হিসাবে নির্বাচন করতে না পারাটাই একটা ব্যর্থতা বলে আমি মনে করি, কারণ তারা সাংবিধানিকভাবে এই সরকার, এটা বিপ্লবী সরকার না, এই সরকার সংবিধানের আওতায় শপথ নিয়েছে। তাহলে সংবিধানে যা যা লেখা আছে তা তাদের করতে হবে। যদি না করতে পারে তাহলে পরে ব্যর্থ হিসাবে চিহ্নিত হবে।